তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বৈঠক এবং আগামীর বাংলাদেশও বেগম খালেদা জিয়া এবং ডক্টর মোহাম্মদ ইউনূস মিলে দিক নির্দেশনা দেবেন এমন ঘোষণা আসবার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান যে শক্ত হয়েছে এবং আগামী অনেকগুলো মাস তিনি বেশ নিশ্চিন্তে কাটানোর প্রত্যাশা নিয়ে লন্ডন থেকে ফিরতে পেরেছেন তা মোটামুটি নিশ্চিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করতেই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এত বড় বাহিনী নিয়ে লন্ডন যাওয়া এবং এই যুক্তরাজ্য সফরের নাটক সাজানো, সেই বিষয়টি খোলাসা হয়ে যাওয়ার পর এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের অত্যন্ত ঘনিষ্ঠ রাজনৈতিক দল, তার নিজের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি কিংবা জামায়াতে ইসলামী, তারা নাখোশ হয়েছে, আসলে একরকমের গোস্বা করেছে। সরাসরি দলগুলো প্রশ্ন করছে যে ঠিক কি আলোচনা করতে অন্য সব রাজনৈতিক দলকে পাশ কাটিয়ে একরকম বুঝতে না দিয়ে লন্ডন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিএনপির শীর্ষ নেতার সঙ্গে আলাপ করতে পৌঁছতে হলো, যেতে হলো, এবং কি আলোচনা তারা করলেন যে তার ফলে দুপক্ষই এখন বলছেন তারা সন্তুষ্ট এই আলোচনা থেকে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে আর সব দলকে বাদ রেখে একটি মাত্র দলের নেতার সঙ্গে আলোচনা করে নির্বাচনের তারিখ এগিয়ে আনার সিদ্ধান্ত নিতে পারলেন সে বিষয়েও প্রশ্ন তুলছে এনসিপি, জামায়াতে ইসলামী, চরমোনাই পীরের দল বাংলাদেশ ইসলামী আন্দোলন সহ অনেকগুলো সমমনা দল। এই দলগুলোর মূল অভিযোগ যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই কাজটি করার মাধ্যমে এমন একটা পরিবেশ সৃষ্টি করলেন যে মনে হচ্ছে দল হিসেবে একমাত্র বিএনপি তার গুরুত্ব পাওয়ার যোগ্য। দেখুন, পাঁচই আগস্টের পর থেকে বিএনপির হয়েছিল সেই বিপদ যে বিপদে বিএনপির এবং অন্য অনেক অনেক রাজনৈতিক দলকে একই রকম গুরুত্বের সঙ্গে বিবেচনা করছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। তাদের তারাই যে বাংলাদেশের রাজনীতিতে এখন বৃহত্তম দল, তাদের মতামত বা তাদের কোনো সিদ্ধান্ত কিংবা তাদের পরামর্শকে যে কোনো বিশেষ গুরুত্ব দেওয়ার কথা বা দেওয়া উচিত বলে বিএনপি নেতারা মনে করেন, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবহারে কখনো মনে হয়নি। বরং সেনাপ্রধান পাঁচই আগস্ট জামায়াতে ইসলামীর আমির, হেফাজতে ইসলামের মামুনুল হক এবং পরবর্তীতে ছাত্র নেতাদেরকেও ডেকে আনার পর অন্তর্বর্তীকালীন সরকার গঠনে আসলে অন্তর্বর্তীকালীন সরকারটিও গঠনে বিএনপির চেয়ে ওই পক্ষটি অনেক বেশি ভূমিকা রাখতে সক্ষম হয়, বিশেষভাবে এই কারণে যে তারা জুলাই আগস্ট আন্দোলনে অত্যন্ত সক্রিয় ছিল সামনের কাতারে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের ওপর তাই এনসিপি এবং জামায়াতে ইসলামী সহ এই ইসলামপন্থী দলগুলোর প্রভাব প্রতিপত্তির প্রমাণ একের পর এক এর পরের মাসগুলোতে প্রকাশিত হতে থাকে। বিশেষভাবে মে মাসের শুরুতে আওয়ামী লীগের বিরুদ্ধে নিষেধাজ্ঞার যে আন্দোলন, সে আন্দোলনটি আবারও প্রমাণ করে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টির মতো দলগুলোর রাজপথের শক্তিকে কিংবা তাদের দাবি দাওয়াকে কিছুতেই অগ্রাহ্য করতে পারছেন না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তার ঘনিষ্ঠ, তাকে শক্তি যোগানো এই দলগুলোকে পাশ কাটিয়ে বিএনপির নেতার সঙ্গে কি বৈঠক করতে চলে গেলেন লন্ডনে, সেখানেই সন্দেহ হচ্ছে এনসিপি এবং জামায়াতে ইসলামী। তারা সরাসরি সন্দেহ করছে, তাদের ভেতরে এই সন্দেহ গাঢ় হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে তার সরকারে, তার অন্তর্বর্তী সরকারের ভেতরে থাকা অত্যন্ত ঘনিষ্ঠদের নিয়ে এই বৈঠকে গিয়েছিলেন এই আলাপটি করতে যে কি করে তার সরকার বিএনপির হাতে ক্ষমতা দিয়ে একটা সেফ এক্সিট পেতে পারে। মানে এক এগারোর ফর্মুলায় একটা এক্সিট প্ল্যান খুঁজতে ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়েছিলেন তারেক রহমানের সঙ্গে আলোচনায়। এটাই এখন সন্দেহ জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির। কারণ জামায়াতে ইসলামীর তরফ থেকে বলা হচ্ছে এই বৈঠকের মাধ্যমে তো মনেই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আলোচনা করতে গিয়েছিলেন বিএনপির সঙ্গে বিশেষভাবে এটা ভেবেই যে তার সরকার আসলে বিএনপির হাতেই ক্ষমতা বুঝিয়ে দেবে। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যকার বৈঠকটি শেষে দুপক্ষই যৌথ বিবৃতিতে বলেছে যে তারা সন্তুষ্ট। জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির এই সন্দেহ গাঢ় হয়েছে যে শুধুই যদি নির্বাচনের সময়টি নিয়েই আলোচনা হলো, তাহলে আসলে এই দীর্ঘ বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস আর তারেক রহমান আর কি কি নিয়ে আলোচনা করতে পারেন। ছাত্র উপদেষ্টাদের তরফে, জাতীয় নাগরিক পার্টির তরফে বরাবর সন্দেহের তীর ছিল সেনাপ্রধানের দিকে, সেনাবাহিনীর দিকে, যে তিনি এবং বিএনপি মিলে একটা এক এগারো ফর্মুলা খোঁজার চেষ্টা করছেন। মানে কিভাবে নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতা দিয়ে সেনাবাহিনী অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষ করবে, এটাই মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে সেনাবাহিনীর এবং বিএনপির। এই সন্দেহ সরাসরি নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে জাতীয় নাগরিক পার্টির সকল নেতৃবৃন্দই করেছেন। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারে থাকা আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিংবা মাহফুজ আলমও বারবার এক এগারো ফর্মুলায় যাতে কোনোভাবেই আবারও বাংলাদেশ ফিরে না যায় সে বিষয়ে সাবধানবাণী উচ্চারণ করেছেন। এবং তারা বলেছেন এই সরকারে তারা থাকাটাই, আসলে এই যে ছাত্র উপদেষ্টারা থাকাই এই সরকারকে এক এগারো সরকারের চেয়ে আলাদা করেছে, কারণ নইলে তো এই সরকারটিও আসলে সেনাপ্রধানই গঠন করে দিয়েছেন। তো তাদের মতে তাদের উপস্থিতি, ছাত্র উপদেষ্টাদের উপস্থিতি এই সরকারটিকে একটা অভ্যুত্থান পরবর্তী সরকারের চেহারা দিয়েছে। কিন্তু দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস এবার লন্ডন সফরে তার সঙ্গে ছাত্র উপদেষ্টাদের কাউকে নিয়ে যাননি, তিনি নিয়ে গেছেন তার ঘনিষ্ঠ খলিলুর রহমান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তাকে। এবং তিনি সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, প্রেস সচিব শফিকুল আলম সহ এই বৈঠকে বসেই কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই বৈঠক শেষে সাংবাদিকদের শুধু যে বলেছেন যে তিনি এই বৈঠক করে সন্তুষ্ট তাই কিন্তু নয়, শিরোনাম হয়েছে দৈনিক আমার দেশ সহ অনেক পত্রিকায় যে তারেক রহমান বলেছেন আগামীতেও ডক্টর মোহাম্মদ ইউনূস এবং খালেদা জিয়া বাংলাদেশকে দিক নির্দেশনা দেবেন। তিনি যখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে তাদের একত্রিশ দফা সংস্কার পরিকল্পনা, বিএনপি যেটি নিয়ে গত অনেক কয়েক বছর ধরেই কাজ করছে, সেই একত্রিশ দফা সংস্কার পরিকল্পনার আওতাতেই তারা দেশ পরিচালনা করবেন একথা যখন ডক্টর ইউনূসকে বলেছেন, তিনি তখন সেটাও বলেছেন যে তিনি আসলে সকল দলকে নিয়ে এই সরকার পরিচালনা করতে চান এবং তিনি বিশেষভাবে চান ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন ব্যক্তি সরকারকে পরামর্শ দিক, সরকারকে দিক নির্দেশনা দিক। এবং সাংবাদিকদের বেরিয়ে এসে তিনি যখন বলছেন খালেদা জিয়া আর ডক্টর ইউনূস মিলে জাতিকে আগামীতে দিক নির্দেশনা দেবেন, তখন খুব স্বাভাবিকভাবেই জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টির ভেতরে সন্দেহ ঘনীভূত হয়েছে, তারা আরও নার্ভাস বোধ করেছে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য পরিস্থিতিটা উইন উইন। তিনি যদি এক্সিট প্ল্যান করে এসে থাকেন, যেটা করা খুবই স্বাভাবিক, যেভাবে অনেক আইন এবং সংবিধানের আওতার বাইরে গিয়ে তার সরকার পরিচালিত হয়েছে, তার সরকারের ঘনিষ্ঠ অনেক ব্যক্তি যেভাবে ফৌজদারি নানা অপরাধে জড়িয়ে গেছে, সেখানে খুব স্বাভাবিকভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূস সর্ববৃহৎ রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলটি নির্বাচন হলে ক্ষমতায় যাবে বলে একরকমের নিশ্চিত, তার সঙ্গে এক্সিট প্ল্যান নিয়ে আলোচনা করবেন, কিভাবে তারা একটা সেফ এক্সিট পেতে পারেন, নিরাপদে ক্ষমতা ছেড়ে তাদের জীবন এবং সম্পদের হানি না ঘটিয়ে একটা নিরাপদ আশ্রয়ে পৌঁছে যেতে পারেন, কিংবা বাংলাদেশে থাকলে কোন পদে থেকে সেই নিরাপত্তা নিশ্চিত করতে পারেন, সেটার পরিকল্পনা করাটা খুবই স্বাভাবিক। এবং গুরুতর কোনো আলোচনা না থাকলে নিশ্চয়ই সাড়ে তিন কোটি টাকা শুধুমাত্র রুম ভাড়া দিয়ে সাঁইত্রিশটি রুম ছয় তারকা হোটেলে ভাড়া করে উনচল্লিশ জনের দল নিয়ে যে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডন পর্যন্ত পৌঁছতেন না তারেক রহমানের সাথে, সেটা বোধহয় বুঝতে অসুবিধা হয় না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যে এই আলোচনায় ছাত্র উপদেষ্টাদের যুক্ত করলেন না, কিংবা তার জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দ এই আলোচনার বিষয়ে কিছু জানলেন না, তাহলে হাসনাত, সার্জিস, আসিফ, নাহিদ, মাহফুজ এই ছাত্র নেতাদের কি হবে? বিশেষভাবে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এদের মতো নেতারা যারা সারা বাংলাদেশ জুড়ে বিভিন্ন ফৌজদারি অপরাধে ভীষণভাবে জড়িয়ে পড়েছেন গত কয়েক মাস ধরে, তাদের কি হবে? সরকার পরিবর্তনের পরে তাদের সুরক্ষার ডক্টর মোহাম্মদ ইউনূস কি ব্যবস্থা করে এলেন? এটাকে তাই খুব স্বাভাবিকভাবে সহজভাবে দেখবার সুযোগ নেই জামায়াতে ইসলামীর কিংবা জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাদের। সে কারণেই তারা নার্ভাস, তারা নাখোশ। এটাকে গোস্বা করেছেন বলেছিলাম শুরুতে, আসলে গোস্বা করবার চেয়ে এটা অনেক বড় গুরুতর সমস্যা হয়ে দেখা দিয়েছে, মাথা ব্যথার কারণ হয়ে দেখা দিয়েছে এই বৈঠক তাদের জন্যে। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য ব্যাপারটা উইন উইন, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস এর মাধ্যমে যেমন সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি তার বিরুদ্ধে, তার সরকারের বিরুদ্ধে কিংবা তার উপদেষ্টাদের পদত্যাগ চেয়ে যেই কড়া কড়া বক্তৃতা রাজপথে সংবাদ মাধ্যমে রাখছিল, আপাতত সেটা বন্ধ হতে যাচ্ছে। দু হাজার ছাব্বিশের মাঝামাঝি পর্যন্ত একটা নিশ্চিন্ত প্রতিরোধহীন সময় কাটাতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে এই কয় মাস ধরে, দশ মাস ধরে ক্রমাগতভাবে জামায়াতে ইসলামী, ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো এবং তার নিজের গড়া জাতীয় নাগরিক পার্টি ছাত্রদের দলের উপর ভীষণভাবে নির্ভরশীল মনে হয়েছে, এ দফায় তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বৈঠক এবং আগামীর বাংলাদেশও বেগম খালেদা জিয়া এবং ডক্টর মোহাম্মদ ইউনূস মিলে দিক নির্দেশনা দেবেন এমন ঘোষণা আসবার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান যে শক্ত হয়েছে এবং আগামী অনেকগুলো মাস তিনি বেশ নিশ্চিন্তে কাটানোর প্রত্যাশা নিয়ে লন্ডন থেকে ফিরতে পেরেছেন, তা মোটামুটি নিশ্চিত।